তোর আমার কিছু ব্রিজ আছিস ওই তোর আমার কিছু ব্রি চাষ তোর আমার কিছু ব্রি চাষ আর বিরিজ আস বিরিজ চাস বিড়ি চাষ আমি এখন বিড়ি খাব বাদ দিয়েছি বিড়ি এখন আমি খাই না বিড়ি কীভাবে খাবো বিরিজ যা দাম বিড়িতে যা সিন্ডিকেট শুরু হয়েছে আরে আরে আমার স্বপ্নের সেই টার্মি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম আর সেদিনে খেলাম ছয় টাকা

তোরা সব চাস তোর আবার বউটাকে চাস তোর আবার বোনকে কে চাস তোর আবার গার্লফ্রেন্ডকে চাস কিন্তু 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 ভাই তোর আবার কাছে তোর আবার কাছে বিড়ি চাষটা কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায় এই ডারপি আমি আমি পকেটে রাখি কিন্তু খাই না কিন্তু আমি খাই না ও ভাই কেন আমি বিড়ি এভাবে এবার প্যাকেট থেকে উন্মোচন করে নাকের কাছে নিয়ে গ্রাম রেখে আবার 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 জায়গা মতো রেখে দে। কারণ কারো খেলে ফুরিয়ে যাবে খেলে আট টাকার গুয়া মারা সারা আট টাকার গুয়া সারা আরে আমি তো ডারবি খাই ডারবি খাই ডারবি খাই যারা লাকি খায় পেনসুর খায় যারা যারা গোল্ডলিপ খায় আমার থেকে আমার থেকে আমার থেকে তাদের কষ্ট বেশি এই তোরা কি খাস তোরা কি খাস সত্যি করে বল তোরা কি খাস ডারবি ডারবি এই তোরা তো আমার মতোই ডারবি খাওয়া 8 টাকার মধ্যে তোরা সীমাবদ্ধ আছিস জন্য তোদের কষ্ট হচ্ছে না তোরা আন্দোলন নির্মাণের পরিস্থিতি কিন্তু আবার বিশ্বাস যে উপদেশতাদের মত আমাদেরও বাংলাদেশের মধ্যে একটা বীরিখর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করা দরকার আমাদের উচিত আমাদেরকে একটা আন্দোলন নির্মাণের পর আর্থিক তীরটা কমে যায় বেশি কি ভুল ভাই

আমি আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে সেই টাকা সেই টাকা দিয়ে আমি দুই দুইটা ডার্বি কিনেছি আরে আরে ওরা তো বেইমান ওরা বেইমান ভাই ওরা বেইমান কারণ কারণ আমি আমার মায়ের টিম বিক্রি করার টাকা বাবার পকেটে রেখেছিল আর সেই টাকা আমি চুরি করে আরে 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 আমি দুইটা ডারবি কিনে ফেলাম দুইটা ডারবি এখনকার সময়ে দুইটা ডারবি কিনতে পারার মতো সাহসিকতা কোনো ছেলের মধ্যে থাকে না আর আমি কিনে পকেটের মধ্যে রেখেছি মজুদ সেই ডারবি ওরা নিয়ে চলে গেল আরে তোরা আবার কপাল লিয়ে যাসটি তোরা তোরা এ শাকিলের কপাল নিয়ে যাসটি তোরা দুইটা ডারবি তো নিয়ে গেছিস কোনো ব্যাপার না আমি কালকে আমার মাঠে নেশা করদের তালিকায় তোদের আল্লাহর কাছে বিচার করবো আর বিচার দেবো বিচার দেবো বিচার দেবো আবার মাথা নষ্ট কি যে কষ্ট